একাত্তরের রাজাকার আলবদররা পাক বাহিনীকে সঙ্গে নিয়ে এখানেই চালায় নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ড। রক্তাক্ত লাশ রেখেই এক কাপড়ে এই বিশাল অট্টালিকা ছেড়ে চলে যান এদেশ থেকে।
এই মহেরা জমিদার বাড়ির মহারাজ লজটি হচ্ছে সর্ববৃহৎ স্থাপনা। না মানে এই যে ঘরগুলো যে বন্ধ রাখছেন, এগুলোর মধ্যে কি ঢোকা যায় না? এখানে কি ঢোকা নিষেধ? ঘুরতে ঘুরতে আমরা মহেরা জমিদার বাড়ির ঠিক পিছন দিকে চলে এসেছি। তো আমার পিছনে এখন যে মহলটি আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এটি হচ্ছে রানী মহল। দর্শক সকলকে জানাচ্ছি শুভ দুপুর। আজকে আমি যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছি এটি কোনো ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ি নয়। আজকে আমি চলে এসেছি মহেরা জমিদার বাড়ি, যেটি কিনা টাঙ্গাইল জেলার মির্জাপুর থানায় অবস্থিত। চলুন ঘুরে ফিরে দেখি এই মহেরা জমিদার বাড়ি।
দেখতে দেখতেই খুব অল্প সময়ের ভিতরেই আমরা চলে আসলাম এই মহেরা জমিদার বাড়িতে। ঘড়িতে তখন অলরেডি 12:30 বেজে গেছে, তাই ভাবলাম লাঞ্চটা সেরে একেবারে ভিতরে ঢুকবো। এই জমিদার বাড়ির বাইরেই আপনারা বেশ কয়েকটি হোটেল পেয়ে যাবেন, যে হোটেলগুলো খুবই নিম্নমানের, তবে খাবারগুলো বেশ সুস্বাদু এবং খাবারের দামও তুলনামূলকভাবে খুবই কম ছিল।
লাগবে ভাই,
এটা 80 টাকা, এটা 80 টাকা, এটা ছোট মাছ 80 টাকা, পাঙাশ মাছ 80 টাকা, বাইম মাছ 80 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 80 টাকা, 30 টাকা।
80 টাকা কি ছোট মাছ? আর দামটা অনেক কম না?
জি।
আপনাদের দোকানের নাম কি?
Hanif hotel.
Hanif hotel.
চলুন দর্শক, জেনে আসি কিভাবে এই মহেরা জমিদার বাড়িটি আপনারা ভ্রমণ করতে পারবেন, তারই একটি ভ্রমণ গাইডলাইন। তারপর ধীরে ধীরে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন এই মহেরা জমিদার বাড়িতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টাঙ্গাইলের নটিয়াপাড়া বাসস্ট্যান্ড থেকে আপনারা সিএনজি অথবা অটোতে খুব সহজেই চলে আসতে পারবেন এই মহেরায়। এছাড়া যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকার মহাখালী গাবতলী থেকে টাঙ্গাইল রোডে বেশ কিছু বাস সার্ভিস চালু রয়েছে। সবচেয়ে ভালো হয় নিরালা সুপারে গেলে ভাড়া পড়বে 250 টাকার মতো। আপনারা নামবেন মির্জাপুর থানার ডুবাইল বাসস্ট্যান্ড। এখান থেকে ভাড়া পড়বে সিএনজিতে রিজার্ভ 100 টাকা এবং সবার সাথে শেয়ারে গেলে মাত্র 20 টাকা। এছাড়াও আপনারা অটোতে 50 টাকা হলেই চলে আসতে পারবেন এই মহেরা জমিদার বাড়িতে। 1890 সালের দিকে কলকাতার কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ধনাঢ্য লবণ ও ডাল ব্যবসায়ী মহেরায় এসে 1174 শতাংশ জায়গার উপর তৈরি করেন এই বিশাল অট্টালিকা। পরে ইংরেজদের জমিদারি প্রথার সময় 24 পরগনার জমিদারদের কাছ থেকে বিপুল অর্থের বিনিময়ে কালীচরণ সাহা ও আনন্দ সাহার ছেলেরা এই জমিদারি কিনে নিয়ে এলাকায় জমিদারি প্রথা শুরু করে। বংশ পরম্পরায় জমিদারির সঙ্গে বৃদ্ধি পায় বাড়ির পরিসর। নান্দনিক এই বাড়িতে রয়েছে তিনটি সুবিশাল ভবন ও কাচারি বাড়ি। এছাড়াও আত্মীয় ও কর্মচারীদের জন্য রয়েছে আলাদা জায়গা। সুউচ্চ প্রাচীরে ঘেরা বাড়িটিতে প্রবেশের জন্য সিংহের মূর্তি বসানো দুইটি প্রবেশদ্বার রয়েছে। ভবনের সামনে এবং পিছনে রয়েছে দুইটি সুবিশাল পুকুর এবং দেশি বিদেশি ফুলের বাগান। অপরূপ সৌন্দর্যে নয়নাভিরাম রূপ শোভা বিস্তার করে কালের নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে এক উজ্জ্বল ভাস্কর্য মহেরা জমিদার বাড়ি। নিভৃত পল্লীতে সুশীতল ছায়াঘেরা পাখি ডাকা নির্মল শান্ত পরিবেশে ব্যাকুল করে দর্শনার্থীদের মন। এখানকার রকমারি দেশি বিদেশি ফুলের বাগান দর্শনার্থীদের বারবার কাছে টানে।
ধারাবাহিকতা ঠিক রেখে এখনও এখানে হরিণ এবং বিভিন্ন ধরনের পাখি পালন করা হয়। এখানকার পাখির খাঁচার ময়নাগুলো আমার বেশ ভালো লেগেছে। এই ময়নাগুলো কথা বলে। সবুজে ঘেরা এই মিনি পার্কগুলোর রাইডগুলোতে চড়তে আপনাকে আলাদা টিকিট কাটতে হবে। এখানে সুইমিং পুল সহ রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডস, যেখানে খানিকটা সময়ের জন্য হলেও বাচ্চারা বেশ আনন্দ উপভোগ করবে। ঠিক পার্কের শেষের দিকে রয়েছে পসরা পুকুর, যে পুকুরে রঙিন মাছ চাষ করা হয়। চলুন দর্শক, জেনে আসি এই বাড়ির পূর্বপুরুষের নাম। এ বাড়ির পূর্বপুরুষরা হল বিদু সাহা, বুদ্ধ সাহা, হরেন্দ্র সাহা ও কালীচরণ সাহা। Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge এবং কালীচরণ লজ। এদের মধ্যে মহারাজ লজটি হচ্ছে এই জমিদার বাড়ির সর্ববৃহৎ স্থাপনা। এতে রয়েছে সুপ্রশস্ত 10টি কক্ষ। পশ্চিমা স্থাপত্যকলার মধ্যপ্রাচ্যের সৌন্দর্যের অপরূপ মিশেলে নির্মিত এই মহারাজ লজ। পশ্চাৎ ভাগে নির্মিত টেনিস মাঠটি ছিল জমিদারদের নাট মন্দির। এর উত্তর পাশে ছিল দুর্গা মন্দির। জনশ্রুতি আছে জমিদার তরফের সবচেয়ে পরিচিত ব্যক্তিত্ব ছিলেন এই মহারাজ ভবনের গজেন্দ্র কুমার রায়। তিনি ব্রিটিশ আমলের সম্মানিত বিচারক ছিলেন। বর্তমানে এই ভবনটি দেশি বিদেশি প্রশিক্ষকদের ডরমেটরি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এই জমিদার বাড়ির কোনো ভবনেই কোনো দর্শনার্থীদের প্রবেশের অনুমতি নেই। এই জমিদার বাড়ির সামনে এবং পিছনে সুবিশাল দুইটি দিঘি বা পুকুর রয়েছে। এই পুকুরগুলোতে এখন বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়। একটা সময় এই পুকুর থেকে পুরো এলাকার প্রজারা সুপ্রিয় পানি সংগ্রহ করত। পর্দায় আপনারা এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি মূলত আত্মীয় স্বজনদের জন্য বা মেহমানদের জন্য এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে।
ঘুরতে ঘুরতে আমরা মহেরা জমিদার বাড়ির ঠিক পিছন দিকে চলে এসেছি। তো আমার পিছনে এখন যে মহলটি আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এটি হচ্ছে রানী মহল। তো চলুন ঘুরে আসি রানী মহল থেকে।
জমিদার বাড়ির পিছন ভাগে এবং অতিথি ভবনের উত্তর পাশে অবস্থিত এই রানীমহল। বিশেষ স্থাপত্য শৈলীতে নির্মিত এই রানীমহল। তলা বিশিষ্ট এই ভবনটি এতটাই সুন্দর এবং কারুকাজমণ্ডিত যে কারো নজর কাড়বে এক পলকেই। এই ভবনটিতে জমিদার নন্দনদের জন্য বিশেষ বিনোদনের ব্যবস্থা থাকে।
চলুন দর্শক, জেনে আসি এই জমিদার বাড়িটি বিলুপ্ত হওয়ার ইতিহাস। 1971 সালে মে মাসে যুদ্ধকালীন সময়ে এদেশের কিছু দোসর বা রাজাকাররা পাক বাহিনীকে সঙ্গে নিয়ে এসে এখানে তাণ্ডব লীলা চালায়। ওই সময় এই বাড়ির একজন সদস্য গৃহবধূ যোগমায়া চৌধুরী এবং পাঠশালার পণ্ডিত বিমল কুমার সরকার, এছাড়াও মরেন্দ্র কুমার চক্রবর্তী, অতুলচন্দ্র সাহা এবং নোয়া বণিক, এদেরকে মহারাজ লজটির পিছনে গুলি করে নির্মমভাবে হত্যা করেন। 1947 সালে ভারতবর্ষ ভাগ হওয়ার পরেও এদেশের মানুষের কথা চিন্তা করে মাটির মায়া ত্যাগ করে এদেশ থেকে চলে যাননি কোনো জমিদারি। যে দেশের জন্য, যে দেশের মানুষের জন্য শত প্রাচুর্য ভুলে এলাকার উন্নয়নের জন্য সর্বক্ষণ ব্যস্ত থাকতেন জমিদাররা, আর সেই দেশেরই রাজাকার আলবদররা প্রত্যক্ষ সহায়তায় পাকিস্তানি বাহিনীদের এই চরম হত্যাযজ্ঞে শুধু পরিবারটি হতাশই হননি, শতবর্ষের সাজানো গোছানো অট্টালিকা সাদের বসতি ছেড়ে চরম ঘৃণা এবং ক্ষোভ নিয়ে অশ্রুযুগল কণ্ঠে যোগমায়া রায়চৌধুরী এবং এলাকাবাসীর লাশকে রেখেই লৌহযুগে নদীপথে বাংলাদেশ ত্যাগ করেন। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পরেও তারা আর এদেশে ফিরে আসেননি। জানা যায়নি তারা কোথায় আছেন, কেমন আছেন। 1972 সালে পরিত্যক্ত এই জমিদার বাড়িটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে চলে যায়। এরপর থেকেই এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে ব্যবহার হয়ে আসছে। আমার ভিডিওটি দেখে যদি একটুখানিও ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।